সাড়ে এক মানে দেড় লক্ষ।
আট লাখ।
আপু কোনো গরু পছন্দ হয়েছে?
আরে এটা নিচে নামান না ভাই। অনেকেই অনেকেই বলতেছে যে আপনি নাকি উট কেনার জন্য আসছিলেন এখানে, তো উট না ও উট না কিনে চলে যাচ্ছে, অনেকে বলা বলি করতেছে পিছন থেকে।
না, উট কেনার জন্য আসি নাই। আর অনেকে কিভাবে বলা বলি করবে? ওনারা
না না, মানে সাবরিনা আসছে মানে এখানে বড় কিছু কেনার জন্য আসছে আর কি, এরকমই একটা মনোভাব।
দেখার সবচেয়ে দেখতে পারলাম না।
আপু কি কালার গরু নেবেন?
দেখতে পারতাম কিন্তু এত ভিড়। হ্যাঁ, কি কালার? কালো গরু কেনার ইচ্ছা।
কালো গরু এইবার কেন? ইনশাআল্লাহ হয়ে যাবে। কেন আপু কালো গরু কেন? কালো গরু কেন?
কারণ কালো গরু আমার ভালো লাগে।
আচ্ছা আপু, আমি একটু ব্যতিক্রমী প্রশ্ন করি, আপনি তো এবার এমপি এমপি প্রার্থী হয়ে মাঠে লড়বেন, অনেকেই বলাবলি করতেছে, তো আপনার এলাকার জন্য আপনি আসলে কোনো গরু কিনবেন কিনা?
ভাই বুমটা সরান তো ভাই আপনার। ভাই সবুজ বুমটা আপনি নিচে নামান না।
সবসময় যেহেতু আমার চাচা
সামনে সামনের কোনো ইস্যু না, বুঝছেন? আপনি
ভাই সাইলেন্ট ভাই সাইলেন্ট।
আচ্ছা চুপ
হ্যাঁ ভাই ভাই আপু বলুন।
তারপরে মৌলভীবাজার এলাকায় আমার দাদি কোরবানি দিচ্ছেন। হ্যাঁ, তো হচ্ছে আমি আর সবচেয়ে বড় কথা, আমি নির্বাচনে এবার দাঁড়ানোর তো প্রশ্নই উঠে না। আগে আমি কাজ করি, তারপরে আমি নির্বাচন নির্বাচনের কথা এখনই ভাবছি না, আগে আমি কাজ করি জনগণের জন্য।
গরুর হাটে কেন আসা হঠাৎ করে?
হঠাৎ করে না, আমি গত বছর এসেছি গরুর হাটে আসা কেন, গরু দেখার জন্য গরুর হাটে আসছি। তো দেখলাম, তো আমার কাছে একটু গাবতলী হাটে গরুটা সুন্দর, অবশ্যই বড়, বেশি বড় গরুগুলা বেশি। তো আমি একটু অন্যান্য হাটগুলো একটু দেখতে চাই কেনার আগে, যেহেতু নিচে নামান।
আরে ভাই
সামর্থ্যটাও ওরকম, তো সেই হিসেবে
আপু এটা দাম কিরকম মনে হলো?
এটার দাম আমার একটু বেশি মনে হয়।
গত বছরের তুলনায় এবছর কি দাম বেশি না কম, আপনার কাছে কি মনে হয়?
গত বছরের তুলনায় একই রকম।
একই রকম।
বাজেট কি সেমই আছে গত বছরের তুলনায়?
আরে ভাই আপনার
কম দামে বিক্রি হচ্ছে।
না, আমি যেহেতু বড়গুলো দেখেছি, আমি তো এই ভিড়ের জন্য ছোটগুলো দেখতেই পারলাম না।
সবাই এত সামনে গেছে, মানে ফিরে পাওয়া যায় না, ক্যামেরার নিচে একবার মুখে লাগা লাগাই।
আচ্ছা আপা, শুধু গরুই দিবেন না ছাগলও আছে?
না, আমি আমি না, আমার বাবা ছাগল কোরবানি দিবেন, সেটা উনি সবসময় দেন, আর আমরা গরু কোরবানি দিই, তো ছাগল আমি
এই প্রথম হাটে আসেন, এর আগে কোথাও গিয়েছিলেন?
এর আগেও আমি হাটে এসেছি। ও এই বছর এই প্রথম হাটে আসলাম, তবে এখন একটু আলো পড়ে গেছে, এই জন্য
আপনি তো আপনি তো নিবেন কালো গরু, আলো পড়লে কি? আপনি দেখেছেন আর কয়টা গরু দেখেছেন?
আমি অনেকগুলো গরুই দেখলাম, তবে বেশিরভাগ গরুই অনেক বড় বড় এবং অনেক বেশি প্রাইস।
বড়
তো
আপনি এই বছরটা একটু স্পেশাল আপনার জন্য, তো আপনার আমাদের দুলাভাইয়ের জন্য তাদের বাড়ির জন্য কোনো গরু আপনি দিবেন কিনা? মানে দুলাভাইদের বা
আপনি একা কেন, দোলাভাই সাথে নাই কেন?
দুলাভাই সাথে নাই কারণ দুলাভাই আপনারা জানেন,
ভাই সবুজ বোমটা নামান না নিচে।
আপনারা
আরে ভাই আপনার কি প্রশ্ন করছি?
আপনারা সাংবাদিক, আপনারা যেমন ব্যস্ত কাজে আছেন,
আরে ভাই আপনার সাথে কথা বলতেছি।
আচ্ছা আপা, অনেকে এই যে আপা আপা বলছিল যে বিশেষ করে আপা আপা বিশেষ করে আপনি উট দেখার জন্য আসছিলেন, উট দেখা হয়েছে কিনা?
উট আমি এত ভিড়ের জন্য উটের জায়গাটা যেতে পারি নাই, আর ওখানে আহ, উট দেখাটা আমি জানি না অন্য কোনো হাটে উট পাওয়া যায় কিনা।
আর আসবেন কিনা উট দেখার জন্য?
গাবতলী হাট ছাড়া কোনো হাট নাই।
আপা উট দেখার জন্য আবার আসবেন কিনা এখানে এ হাটে?
দেখা যাক, ভিড় একটু কমলে আ- আমি আমার হাজবেন্ডের সাথে আসতে পারি।
ভিড় কবে কমবে? ঈদের আগে ভিড়
ওকে আপু, ওকে আপু, ধন্যবাদ, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।